আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। আপনাদের ভাইয়া সবজির বস্তা নিয়ে আসছে, সস্তা পেয়ে বস্তা ভরে সবজি নিয়ে আসছে। আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করলাম, শিম আর ফুলকপি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। অনেকক্ষণ পর প্রায় 3টার দিকে আপনাদের ভাইয়াকে ভাত দিলাম, ও আসলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই তো সকালবেলা ঘুম থেকে উঠার আগে আমার জানালা দিয়ে রোদ এসে একদম পুরো রুমটা মানে রোদে ভরে গেছে। তা আমার মন চাইলো যে একটু রোদে দাঁড়াই। সকালবেলা কি আর ব্যস্ততার জন্য রোদে দাঁড়ানো হয় বলেন? মানে সকালে কাজকর্ম করবো ঘরে নাকি রোদে দাঁড়াবো? তো একটু তাও দাঁড়ালাম। শীতকালে রোদে দাঁড়ালে কিন্তু ভালো লাগে, আমার খুব ভালো লাগে, কিন্তু ঘরের কাজের জন্য দাঁড়াতে পারি না। আর এরকম আমার সব জানালা দিয়ে কিন্তু রোদ আসে, একটু ভালো লাগে। মানে যে এখানে রান্নাঘরের জানালা দিয়ে রোদ আসে, যদি হাঁড়ি পাতিল ধুয়ে ওইখানে শুকাতে দিই, ওখানে মানে শুকা যায়, এমন একটা অবস্থা। মানে শীতকালে আমার পুরো চারটা জানালা দিয়ে রোদ আসে, কিন্তু ভালো লাগে এরকম রোদ। তো আর কাজ করতেও ভালো লাগে, ঠান্ডা লাগে না। আমরা আগের ফ্ল্যাটে ছিলাম, এখানে কি ঠান্ডা, বাপরে বাপ কি বলবো। আর এই ফ্ল্যাটে হচ্ছে রোদ আসে তো মানে ঘরটা গরম হয়ে থাকে, তো কাজকর্ম করতে ভালো লাগে। শীতকালে তো এমনি সবার আলসে লাগে কাজকর্ম করতে, যেহেতু অনেক শীত পড়ে। তবে এই মানে ফ্ল্যাটটাতে এতটা আরাম কি বলবো, দেখেন রোদ কোথায় কোথায় আসছে। তো যাই হোক, মেয়ে এখানে কাপড় আয়রন করতেছে, স্কুলে যাবে। আর ছেলে মেয়েরা খেয়ে এখানে স্কুল মাদ্রাসায় চলে গেছে এলোমেলো করে। আমি এগুলো একটু গুছিয়ে রাখবো এখন। আর এখন আসেন আপনাদের সাথে শেয়ার করি। আর গতকাল রাতে আপনাদের ভাইয়া সবজির বাজার নিয়ে আসছে বস্তা ভরে। একটা লাউ নিয়ে আসছিল বাজারের সাথে, আমাকে বাজার দিয়ে দোকানে গেছিল, দোকানের ওখানে আবার লাউ বিক্রি করতেছে, এই জন্য আরও একটা লাউ নিয়ে আসছে, নাকি একটা লাউ 30 টাকা করে, সেজন্য। ও তো আমার মনে হয় সবগুলো নিয়ে আসতো, ভাগ্যিস আমার জন্য পারে নাই, দুইটা আনাই আমার এত রাগ হয়েছে কি বলবো। এতগুলো মানে লাউ কি খাওয়া যায় বলেন? আবার পেঁয়াজ পাতা 1 কেজি শিম আনে নাই, 2 কেজি শিম আনছে, কি বলবো। মূলাগুলো দেখলে তো আরও ভয় লাগতেছে, কত বড় বড় মূলা। আর মূলাগুলো হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া খাই, ছেলে মেয়েরা খায় না। এরই মাঝে আমি ছাদে শাক দিছিলাম তাজা থাকার জন্য, এগুলো শুকায় কাঠ হয়ে গেছে। যাই হোক নিয়ে আসছি এখন। আসি আমি শিমগুলো এখন ব্যাগে ভরে নিচ্ছি, এগুলো সবগুলো ফ্রিজে রেখে দিতে হবে। আর এই শিমগুলো আনছে, আনার পরে বলতেছে এগুলো ভর্তা করবে, সরিষা দিয়ে ভর্তা করে করে নাকি ওদের খাওয়াবো, ও হোটেলে খাই যে মজা লাগে। এই আর কি, মানে হাজব্যান্ডের কথাবার্তা এগুলো শুনলে মানে কেমন যে লাগে বিশ্বাস করেন। এই লাউগুলো আমি কয়দিনে খাবো এইটাই মানে ওর মাথায় আসে না যে কেন বা ও এই লাউগুলো মানে আনছে। আর ছেলেমেয়েরা যেহেতু খায় না, দুইজন মানুষ কি এত লাউ খাওয়া যাবে? তো আমার হাজব্যান্ড মনে হয় আমাকে সেঞ্চুরি পার করবে ওজনে, মানে এই একটা অবস্থা, বেশি সবজি খাইলে বেশি ওজন বাড়বে। তো এই আর কি, ও তো বুঝে না, ওরটাই ও বুঝে। তো মানে দুঃখটা আপনাদের সাথে প্রকাশ করলাম। তো আসুন এখন রান্না করব হচ্ছে আগের সবজি। এখন ফুলকপি শিম দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। গতকাল চিংড়ি মাছ নিয়ে আসছিলো, এগুলো পানিতে আমি ভিজাতে দিয়েছিলাম। আর এদিকে ফুলকপি আর শিম কেটে নিচ্ছি। ফুলকপি শিম এমনি চিংড়ি মাছ দিয়ে অনেক মজা হয়। আর রান্না করব পালং শাক। এবছরে প্রথমবার পালং শাক খাওয়া হচ্ছে, আর মানে পুরো বছর তো মনে করেন খাওয়া হয় না, শীতকালে পালং শাক বের হয়। আর পালং শাক আমার খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে। পালং শাকগুলো আমি বেছে তারপর ধুয়ে নিচ্ছি, অনেকটা বালু। আর শীতকালে সব সবজিতে কিন্তু বালু থাকে, তবে শাকে একটু বেশি, যেহেতু এগুলো বালুতে হয়।
তো সে কারণে আমি একটু ধুয়ে নিচ্ছি কাটার আগে। কাটার আগে ধুয়ে নিলে পানি ঝরে গেলে তারপর আমি কেটে রান্না করতে পারবো, এটা আমার একটা সুবিধা মনে হয়। সব শাক কিন্তু আমি কি এরকম কাটার আগে ধুয়ে ফেলি ভালো লাগে। এর মাঝে আমার ছেলে চলে আসছে, ওরে আমি ভাত দিয়ে দিছি, ও খেয়ে চলে গেছে। আর আজকে আমার এক বালতি কাপড় বের হয়েছে, কি বলবো, কাপড় ধুইতে ধুইতে আজকে আমার দিনটা শেষ হয়ে যাবে। মানে আজকে বলতে পারেন যে একটা ব্যস্ততম দিন পার করতেছি, মানে একটুও সময় হবে না আমার, প্রায় 2টা 3টা বাজে গেলেও আমার এটা সময় হবে না। এখন কাপড়গুলো ছাদে শুকাতে দিব, শুকাতে দিয়ে আসি আমি আর একটা বিশেষ কাজ করতে হবে। বিশেষ কাজ হচ্ছে চিংড়ি মাছগুলো। আসলে একজন মানুষের জন্য মানে চিংড়ি মাছগুলো অনেক বিরক্তিকর একটা কাজ, যেহেতু আমাকে একজন মানুষ সব দিকে সামলাতে হয়, কিন্তু চারিদিকে সামলিয়ে আমি কাজ সারতে সারতে প্রায় 3টা 4টা বেজে যায়। এখন দিনটা এমনিতে ছোটো, তো এই চিংড়ি মাছ সবগুলো কুটবো, কুটে তারপর আমি রান্না বসাবো। তো সবগুলো কুটে এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি আগে, কারণ পালং শাকটা মানে হয়ে গেলে আমার ছেলে খেয়ে তাড়াতাড়ি দোকানে চলে যাবে, তারপর ওর আব্বু খেতে আসবে। তো আগে যেটা মানে সুযোগ সুবিধা রান্না সেটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে আমি শাকগুলো দিয়ে দিব। পালং শাক কে কে এরকম করে রান্না করেন, আমার কিন্তু ভালো লাগে। কম কম ঝোল দিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আবার এরকম কিন্তু ঝোল ছাড়া কিন্তু ভাজিও করা যায়, অনেক মজা। আর শাকের ভিতরে বেশি করে ধনে পাতা দিলে আরও বেশি মজা লাগে। আমার যখন বেশি করে ধনে পাতা নিয়ে আসে, আমি শাকের সাথে ভাজি করে ফেলি বেশি করে, অনেক অনেক মজা হয় কিন্তু, আপনারা করে দেখবেন। তো যাই হোক, এখন চলে আসুন, শাকটা তো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি ফুলকপি, শিং, চিংড়ি মাছ, বেশি করে চিংড়ি মাছ দিয়ে। এতগুলো চিংড়ি মাছ আমি দুইটা তরকারি রান্না করতেছি, কিন্তু তাও তেমন স্বাদ হয় না, চিংড়ি মাছগুলো একটু স্বাদ কম সেজন্য। এরই মাঝে একটা আপু আসছে, ওর সাথে কথা বলতে বলতে আমার এদিকে শেষ চলে গেছে। তারপরে একটু কুকারে বসাই দিলাম, আর এখন ধনে পাতা দিলাম, এখন একটু নামিয়ে নিব। আর কুকারের তরকারিটা এতটা সিদ্ধ হয়ে যায় কি বলবো, ফুলকপিগুলো ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। পরে যখন গ্যাস চলে গেছে আমি চা খেতে পারি নাই, 10টা চাটা মানে একটু লেটে হচ্ছে, আর 1টা বাজে খাচ্ছি। চা না খেলে আমার আবার বাঁচা নাই ভাই, বাঁচতে পারবো না, ভাত না খেয়ে থাকতে পারবো, চা না খেয়ে থাকতে পারবো না। তো আমরা খেয়ে নিচ্ছি সবাই। আপনাদের ভাই আসছে প্রায় 3টার দিকে, 3:30টার দিকে, ওদের ভাত বেড়ে দিচ্ছি, শাক দিয়ে খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে।